না শুরু করো।
আজকে এত কিছু করেছিস কেন?
কেন করেছি জানো না নাকি?
হ্যাঁ তো আমি বললাম কখন করতে, এত খাই আমি থোড়ি।
আজকে তোমার শুভ জন্মদিন, তাই এসব রোজ রোজ হবে না, ঠিক আছে?
শুভ জন্মদিন
আজকে হয়েছে আবার এক বছর পরে।
আজকে এক বছর পরে।
হ্যাঁ খেয়ে নে, বেশি কিছু তো করিনি।
এই তো এত কিছু আইটেম আমি খাই না আমি।
কি খাই না, একদিনে খেতে হবে।
হুম
আজকের দিনেই তো এসব খাইয়ে তারপরে তোমাকে মনে করিয়ে দেওয়া হবে।
কি এমন তীর মেরেছি আমি
তীর মারিসনি বলেই তো, এই জন্যই তো এইসব এত কিছু করা হচ্ছে।
জন্মদিন জন্মদিন জন্য কি তীরটা মারলাম।
আমার কথাটা শোন, আমার দিকে তাকা। আমি বলছি যে এত কিছু মানুষ কেন হয়, যে আজকে তোকে বিশেষ দিনটাকে বোঝানোর জন্য, যে আজকে তোমার বিশেষ দিন, তুমি এই দিনে জন্মেছো, তোমাকে যে পৃথিবীতে এসেছো কিছু একটা কর্ম করতে, মানে কিছু তো করো।
বল বল বল। হ্যাঁ করছি তো এত কিছু। আরে ভাই মানেটা কি?
হ্যাঁ, এইগুলো তোমাকে স্পেশাল দিনটা ওই জন্যই ফিল করায় যে আজকে তুমি জন্মেছো, তুমি পৃথিবীতে এক্সিস্ট করো, তুমি কিছু তো একটা করো জীবনে, তাই জন্য, বুঝতে পেরেছো?
মানে তুই কি বলতে চাইছিস আমি বেকার?
হ্যাঁ, বেকার আমি বলিনি, মানে জীবনে একটা আইডেন্টিটি কিছু একটা করতে হবে, যে মানুষ তোমাকে একটা, আরে বাবা অত বোঝাতে পারছি না, মানে আইডেন্টিটি করতে হবে।
তাহলে কি?
শুধু শুধু খাও এরকম জন্মেছি, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, জীবন চলে যাচ্ছে, এরকম করলে হবে না।
মানে তুই কি বলতে চাইছিস জন্মদিনের মানুষ এই জন্য খাওয়ায়?
মানে হ্যাঁ, যাতে স্পেশাল দিন ফিল করায় যে আজকে তোমার জন্মেছো, মনে রাখো, কিছু একটা করতে হবে তোমাকে, কিছু একটা তীর মারতে হবে তোমাকে।
জন্য কিছু করতে হবে এই তো, তীর মারতে হবে একটা। আচ্ছা
হ্যাঁ, আমাদের কিন্তু জন্মদিনে ওই রকম আমি কিন্তু ওসব কেক ফেক কেটে প্রদীপ মোমবাতি নিভিয়ে করি না।
তুই কিছু করেছিস?
হ্যাঁ, আমি তো কালকে কেক খাইয়ে দিয়েছি।
তুই কিছু করেছিস? তুই জীবনে কিছু করেছিস তো?
আমি জীবনে করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
করে যাচ্ছিস তো?
হ্যাঁ, কি প্রত্যেকটা বউ, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মানুষ করছে, করতে হবে।
মানে প্রত্যেকটা বই করছে, প্রত্যেকটা বই করছে এরকম ভাবে করছে। শুধু আমি করছি না, মানে যার জন্মদিন সে করছে না।
তোমাকেও বলছি করছি, মানে আরো করতে হবে, মানে জীবনে কিছু একটা করে দেখাতে হবে।
শোন, জ্ঞানী গুণী ব্যক্তিরা বলেছে, ঠিক আছে, কর্ম করে যা, ফলের আশা করো না।
হ্যাঁ,
তোর যেটা কর, তো কি করতে হবে না করতে হবে, তীর মারতে হবে এসব ভাবছিস কেন তুই?
কর্ম তো করতে বলছি,
তুই ভাব এই যে তুই যে খাওয়াচ্ছিস রোজ দিন খাইয়ে যা এরকম ভাবে, ফলের আশা করবি না যে আমি কিছু করবো তাই তুই খাওয়াবি, এরকম কিছু করবি না।
তো কর্ম কিছু একটা কর। রোজ দিন হবে না, রোজ দিন হবে না, রোজ দিন হবে না।
আমি কি বললাম বলতো? কর্ম করে যা, ফলের আশা করো না।
এই বছর হয়ে গেল, আবার একটা পরের বছর আবার হবে, বুঝতে পেরেছিস? আর তোর আফসোস হচ্ছে না যে সবাই এমন ধুমধাম করে সেলিব্রেশন করে, বেলুন ফেলুন ফাটিয়ে, এবার কেক ফেক কেটে মোমবাতি করে।
না আমার তো ভালো লাগে না ওটা, আমার বরঞ্চ এগুলো না করে সিম্পল কিছু একটা ছিমছাম করলেই ভালো লাগতো।
না, আমি এগুলো পছন্দ করি না ওইগুলো, কারণ হচ্ছে তুই তো জানিস আমি পছন্দ করি না, কেন করি না, ওইসব জন্মদিনের দিন ওই প্রদীপ মোমবাতি নিভিয়ে দেওয়া, এটা আমার ভালো লাগে না। এটা বিদেশি কালচার। হ্যাঁ, তুই এবার কেক ফেক কেটে আনন্দ করতে পারিস সবার সাথে, যেমন কালকে তোকে আমি কেক খাইয়ে দিয়েছি, ঠিক তো?
আচ্ছা
আজকে তোকে প্রদীপ জ্বেলেছি। আমাদের বাঙালি কালচার হচ্ছে প্রদীপ জ্বালা, তুই দেখলি যে আমি প্রদীপ ফদীপ জ্বেলে পুজো ফুজো দিলাম, ঠিক আছে?
ওকে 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 ওকে। হুম, খুশি খুশি, খুব খুশি।
খুশি তো?
কিন্তু ব্যাপারটা হচ্ছে,
খুব খুশি। তাহলে এবার খেয়ে নি, অনেক কথা হয়ে গেছে।
হুম, আজকে তাহলে আর এই তরকারিগুলোর ফল কিছু ধরা যাবে না তো?
Yes.
কি ফল কিছু হয়নি আজকে, আমি এতটাই মন দিয়ে রান্না করেছি, কিছু ফল কি হয়?
এগুলো মানে এটা ফল কিছু হয়নি তো রোজ দিন কর না তাহলে।
রোজ দিন করা যাবে না, না রোজ দিন করা যাবে না, ওই বছরে কাজ তুমি খেয়ে নাও।
কেন? সামনে আসছে তোর জন্মদিন, তোর জন্মদিন, ঠিক আছে? হ্যাঁ আমি তো খাবোই।
আর খেয়ে দেখ কেমন হয়েছে বল, ভালো হয়েছে না?
ভালোই হয়েছে, আমি সব কিছু আসার আগে টেস্ট করে নিয়েছি যখন সাজাচ্ছিলি তখন।
তখন থেকে টেস্ট করলে।
তুই একবার করে রান্নাঘরে যাচ্ছিলি, আমি একবার করে টেস্ট করে নিচ্ছিলাম।
তোর সব পছন্দের খাবার আজকে বানিয়েছি।
হ্যাঁ, পছন্দের খাওয়া বানিয়েছিস, তবে এই দই মিষ্টি আর পায়েস, পায়েসটা তো ঠিক আছে, বাট এই দই মিষ্টি এগুলো আমি একটু কম খাই।
হ্যাঁ না, ওগুলো আজকের দিনই একটু হলেও মুখে দিতে হবে।
বাদ বাকি সব ঠিকঠাক আছে। Thank you, thank you, thank you. কেকটা বেশ।
ও আমাকে Thank you বলে কিছু নয়, জীবনে কিছু করে দেখাতে হবে।
আরে দেখ, দেখবি দেখবি দেখবি, দাঁড়া, বয়সটা খেতে এখন এখন খেতে বস তুইও।
না বয়সও না, পরে করবো বলে কিছু হয় না।
তুইও খেতে বস, খিদে পেয়েছে সকাল।
হ্যাঁ আমি বসছি, পরে করবো বলে কিছু হয় না।
ওরে খেতে বস।
আমাকে ওসব তেল মারতে হবে না। আমি আজকে কিছু বেশি ঝগড়া করছি না, আজকে তোর জন্মদিন বলে, ঠিক আছে? আমি মনে করে দিচ্ছি যে জীবনে কিছু করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, মানে মানুষ যেন এক কথা চেনে, তারপর সেটা অন্য কিছু খারাপ হবে না। <laughs> বললাম বলে এমন কিছু করবি যেখানে পুরো মুখ দেখাতে পারবো না, ওইরকম নয়, মানে ওইরকম গর্বের সাথে যেন।
আচ্ছা ঠিক আছে, এখন খেতে দে, না খেলে প্রতিষ্ঠিত হতে পারবো না আর।
আর না না খাওয়া, আমি বসছি খেয়ে না আগে, আমি বসছি, তুই খা, আমি খেয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তুইও খেতে বস, বসে পড়ো। ঠিক আছে।